ওম শিবায় নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়, শিবায় নমঃ শিবায়, হর ভোলে নমঃ শিবায়, ওম রাধেশ্বর। কে গোপাল? হ্যাঁ গোপাল, এটা আমার গোপাল। নকুলদানা চুরি করে খেয়ে নিল।
সকাল সকাল উঠে একটু ম্যাগি করে নিলাম। আজকের সকালবেলায় যেহেতু ছেলেটা স্কুলে যায়নি, ওই জন্য আজকে সেরকম টিফিন কিছু করে দিতে পারিনি ওকে। তা আজকের হলো শনিবার, সকালবেলায় উঠে সেরকম রোজ দিন ওদের স্কুল থাকে বলে টিফিন করে দিই, কিছু না কিছু টিফিন করে দিই। বাট আজকে টিফিনটা যেহেতু করতে পারলাম না রুটি, তাই জন্য একটু ম্যাগি করে নিলাম। তা ম্যাগিটা আমরা এখন তিনজনে খেয়ে নেব। এবার তিনটে ভাগ করছি, আমার বড় ছেলে আর আমি আর আমার ছোটো ছেলে। এবার ম্যাগিটা খেয়ে নেবো। সকাল সকাল আমরা ম্যাগি খুব একটা খাই না, বাট আজকের খাবার কিছু নেই, খেতেই হবে। তাই ম্যাগিটা আমরা এখন খেয়ে নেব। খেয়ে নিয়ে আর আমি সমস্ত কাজ করব। আর কি কি করি আমি চলো দেখতে থাকো। আমার ছোটো ছেলে বলছে ম্যাগিটাকে তাড়াতাড়ি ঠান্ডা করে দাও, আমার খিদে পেয়েছে। ওর সকালে অনেকক্ষণ হয়েছে উঠেছে, খিদে পেয়ে গেছে ওর, ওই জন্য ওকে ম্যাগিটাকে একটু ঠান্ডা করে দিতে হবে। চলো আমরা ম্যাগিটাকে ঠান্ডা করি আর তোমরা দেখো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদারে দেখো বৃষ্টি পড়ছে সকাল থেকেই, আর ব্লগটা শুরু করে দিলাম। সারাদিনের কাজ চলো কী কী করি। আর আজকের রান্না করব হলো পনির দিয়ে নিরামিষ একটা নতুন আইটেম। সেটা হলো, জানি সবাই করেছো খেয়েছো, বাট আমরা ফার্স্ট টাইম খাচ্ছি এই আইটেম, মানে এই জন্য দেখাতে চাইছি যে তোমরা আমি কী করে কীভাবে করলাম। চলো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার পাশে থাকো, সাথে থাকো, ভালোবাসা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। বৃষ্টি পড়ছে বাইরে, ওয়েদারটা খুব সুন্দর। আজকে রান্না করবো মাশরুম দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে কষা।
বৃষ্টি হয়ে গেল, পুরো বৃষ্টি ভর্তি। ঘর ঝাড় দিয়ে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব স্নান করতে, কতগুলো কাঁচা আছে সেগুলো কেচে স্নান করতে যাব। গিয়ে তারপরে স্নান টান করে নিয়ে আমরা তারপরে রান্না করব পনির দিয়ে মাশরুম দিয়ে একটা তরকারি। আর হলো ভাতে দেবো সিদ্ধতে দেবো হলো ভেন্ডি আর বেগুন সেদ্ধ দেবো। ভেন্ডি আর বেগুন সিদ্ধ কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। ভেন্ডিটা দেখতে মানে যখন মাখানো হয় সিদ্ধটা তখন দেখতে কি বাজে লাগে, বাট খেতে এত টেস্ট লাগে। গরম ভাতে কাঁচা লঙ্কা আর একটু সর্ষে তেল দিয়ে আর কিচ্ছু লাগে না ভেন্ডি সিদ্ধটা। তা চলো সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমি সারাদিন কী কী করি।
চলো মাশরুমটা বের করে নিয়ে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। গোটা গোটা মাশরুমটা ওইটা দু পিস করে নিয়েছি। আর মাশরুম অনেক রকমেরই পাওয়া যায়, যেটা পাতা পাতা টাইপের ওইটাও খেতে ভালো, আর এইটা ব্যাঙের ছাতার মতো যেটা, এটাও খেতে ভালো। তা এটার ভালো করে গাটাকে আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আর মাঝখান থেকে দুফালা করে দিয়ে আর ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ হলো যেহেতু মাটিতে চাষ হয় কিনা জানি না, গায়ের মধ্যে অনেক নোংরা লেগেছিলো, তো ওটাকে ভালো করে ধুলাম। আর এখানে দেবো আলু, আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আর দেবো জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো দিয়ে, আর মশলা দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দেবো। আর দেবো হলো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তার আগে মাশরুমটাকে একটু হালকা করে ভেজে নেব, তাহলে ভালো টেস্ট হবে খেতে মাশরুমটা যদি একটু ভেজে নিই। এবার ভেজে নিয়ে এবার ভাজা মাশরুমটাকে যখন মশলাটা দেখছি কষানো হয়ে গেছে, ভাজা মাশরুমটাকে এবার ছেড়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। যেই দেখবো মশলা থেকে তেল ছেড়ে গেছে তখনই জল দিয়ে দেবো পরিমাণ মতো। বেশি জল দেবো না, অল্পই জল দেবো। তারপরে দেবো টক দই। ঘরে একটু টক দই ছিল, তা সেটাকে ফাটিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিয়েছি। দিয়ে আর ভালো করে ঝোলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে আর ঘরে ছিল পনির, ওই পনিরটা কাঁচা পনিরই দিলাম, ভাজা দিলাম না। সবসময় তো ভাজা ভেজে দিয়ে ভাজাটাও একটা টেস্ট, কাঁচাটাও আর একটা টেস্ট। তাই এদিকে রান্না করছি আর এদিকে চলে এলাম বাইরের দিকে।
বৃষ্টি হয়ে গেল, পুরো বৃষ্টি ভর্তি।
দেখো বৃষ্টি পড়ছে, গাছগুলো সব ভেজা ভেজা, কি ভালো লাগছে দেখতে। আর সবার লাস্টে যখন দেখলাম ফুটে উঠেছে, ঝোলটা একটু কমে এসেছে, তখন একটা ক্যাপসিকামের অর্ধেক পিসটা দিয়ে দিলাম, বেশিটা দিলাম না, কেননা তাহলে বেশিটা দিলে বেশিটাই মানে ঘ্যাস ঘ্যাস করবে, ওই জন্য দিলাম না পুরোটা, মানে হাফটা দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ, আলুটা সিদ্ধই হয়ে গেছে মোটামুটি, আর পনিরটা যেহেতু এক্ষুনি দিলাম ওই জন্য ক্যাপসিকামটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার এখন দেবো গরম মশলা, গরম মশলা আর দেবো কাস্তুরি মেথি দিয়ে ভালো করে নাড়িয়ে এইবার একটুখানি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। যেহেতু ক্যাপসিকামটা এখন দেওয়া হয়েছে ওই জন্য এখন ঢেকে রেখে দেবো। একটু ঝোল ঝোল না ভাবো, ভেবেছিলাম একটু কষা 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 করবো, কিন্তু একটু কষা কষাটা করা যাবে না, কারণ হলো শুকনো শুকনো খাবার যায় না, শুধু ভাত দিয়ে আর শুকনো শুকনো খাওয়া যায় না, ওই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। তা ঝোল রেখেছি, খারাপ হয়নি, ভালোই হয়েছে। কষাটা আরও বেশি ভালো হতো, বাট ঝোলটাও খারাপ হয়নি। আর এদিকে মেখে নিয়েছি ভেন্ডি সিদ্ধ, শুকনো লঙ্কা ভালো করে তিনটে চারটে শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি তেলে, ভেজে নিয়ে আর ওর মধ্যে বেগুন আর ভেন্ডি একসাথেই মাখিয়ে নিয়েছি। আর আমার মাথায় শ্যাম্পু করে নিলাম, কারণ হলো বিকালবেলা আমরা একটু বেরাবো এক জায়গায়, হঠাৎ করে প্ল্যান হলো। তা কোথায় যাব আমরা? আমরা যাব বকখালিতে। হঠাৎ করে সকালবেলায় প্ল্যানটা হলো, তা এখন আমরা সকাল সকাল তাতে করে খেয়ে দিয়ে নিয়ে রেডি হয়ে নিচ্ছি, ওই জন্য শ্যাম্পু করে নিলাম। এইবারে খেয়ে আমরা রেডি হয়ে যাব। আর বকখালি ট্যুরের যে ভিডিওটা সেটা তোমাদেরকে আগে ভিডিওটা দেখিয়ে দিয়েছি, আগের ভিডিওটা আপলোড ওটা হয়ে গেছে, এটা পরের ভিডিও ছিল। তা যাই হোক, আপলোড হয়ে গেছে যখন, তোমরা দেখে নিও ওখানে বকখালিতে গিয়ে আমরা কী কী করলাম, কী কী খেলাম, কেমনভাবে ঘুরলাম, আর সারাদিন আমাদের এইভাবেই কেটে গেল। চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. Like comment share করতে ভুলবে না, পাশে থাকবে, সাথে থাকবে। টাটা।